বিজেপির জেলা নেতা তথা বিজেপি কাউন্সিলর অম্লান ভাদুড়ীর প্রাণনাশের চেষ্টা। প্রাণনাশের চেষ্টায় তার গাড়িতে প্রাণঘাতী হামলার অভিযোগ। যদিও অল্পের জন্য প্রাণে রক্ষা পান তিনি, তবে তিনি রক্ষা পেলেও দুষ্কৃতীদের লোহার রডের আঘাতে তার গাড়ির এক সাইডের লুকিং গ্লাস ভেঙে যায়, গাড়ির কিছুটা ক্ষতি হয়। এদিন রাতে ঘটনাটি ঘটেছে পুরাতন মালদার শাহাপুর বাইপাসে। ঘটনার খবর পেয়ে রাতেই মালদা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে গোটা ঘটনা খতিয়ে দেখে তদন্ত শুরু করেন। ঘটনার বিজেপি দক্ষিণ মালদার সভাপতি পার্থ সারথী ঘোষ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে অভিযোগের আঙুল তোলেন, যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
বেরিয়ে গেছিলাম, দিয়ে আবার ব্যাক করে আমরা আসছি বাড়ির দিকে। ওই সময় ওইখানে কয়েকজন, চার পাঁচজন দাঁড়িয়েছিল। ও আমার বাঁদিকে একটা রড দিয়ে, বড় রড বা হাতুড়ি কিছু ছিল বড় ডান্ডির, সেটা দিয়ে গাড়িতে ইয়ে করে, কিন্তু ড্রাইভারের সতর্কতার জন্য ওই দিকটায় লাগে না। তার থেকে আরও 50 মিটার পাড়িয়ে গিয়ে আরও দুজন মিলে ওইরকমভাবে দাঁড়িয়েছিল, যারা চার্জ করলো ড্রাইভারের দিকে, কিন্তু ড্রাইভারের না লেগে ওইটা আমার লুকিং গ্লাসটা পড়ে লুকিং গ্লাসটা গোড়া থেকে ভেঙে পড়লো। এবং যেটা মনে হচ্ছে বড় হাতুড়ি, লম্বা ডানার হাতুড়ি অথবা বড় রড কিছু একটা ছিল, যেটা দিয়ে এটা করেছে। এটা তো একদম মানে মেরে ফেলার মতো আক্রমণ এটা।
কি মনে কেন এই আক্রমণ কেন?
এটা আমি বুঝতে পারছি না এখন, পলিটিক্যালি হতে পারে অথবা ডাকাতি হতে পারে, কিছু হতে পারে। তবে এইটুকু আমি শিওর যে যারা ছিল তারা মদ খেয়েছিল না, মারার উদ্দেশ্যেই ছিল এবং সবাই বাই স্টেপ ছিল এবং গাড়ির পিছনেও দৌড়িয়েছে দৌড়িয়েছে। তারপর আমি হ্যাঁ, আইসি সাহেবকে ফোন করলাম অল মালদা, এবং আমি ওখান থেকে বেরিয়ে এসে, কারণ ওখানে কি অস্ত্র অস্ত্র আছে আমি ওখানে দাঁড়াতে পারলাম না, আমি ওখানে এসে যেখানে আমাদের ক্যাম্প আছে পুলিশের ব্রিজের এপারে, ওখানে এসে দাঁড়িয়েছি।
পুলিশকে জানিয়েছেন?